বাবা বাবা, ও বাবা, আমাকে কিছু টাকা দাও না, চকলেট কিনে খাবো।
মা রে, তোকে কিভাবে টাকা দেব? আমার কাছে তো কোনো টাকাই নেই।
অল্প টাকাই তো চেয়েছি বাবা, চকলেট খেতে কত টাকাই বা লাগবে বলো?
শোন মা, আমি তো এখন কাজে যাচ্ছি, কাজ থেকে ফিরে তোকে আমি দশ টাকা দেব। এবার আমি আসি।
আচ্ছা বাবা, তুমি তাহলে তাড়াতাড়ি বাড়ি ফিরে এসো, দেরি করো না কিন্তু বাবা।
আচ্ছা মা।
শুনছো, ঘরে কোনো চাল আনাজ তরকারি কোনো কিছুই তো নেই, তাহলে এখন কি করব?
আজকের দিনটা কোনো রকমে চালিয়ে নেওয়া যায় না? আমার কাছে তো এক কানাকড়িও নেই।
কানাকড়ি নেই সেটা আমাকে বলে কি হবে? ঘরের যদি কিছুই না থাকে তাহলে মেয়েরা খাবে কি? আর সেটা কি ভাবার দায়িত্ব কি তোমার নয়?
পাশের বাড়ি থেকে কিছু চাল ধার নিয়ে এসো না, তাহলে অন্তত নুন ভাতটুকু খেতে পারবো।
ধার দেনা করতে করতে অনেক দেনা হয়ে গেছে, কিন্তু সেইগুলো তো ফেরত দিতে হবে, তাই না?
হুম, সেটা তো দেবই। তা আমার বড় মা কোথায়?
কোথায় আবার, সে এখনো ঘুমাচ্ছে।
আচ্ছা, এখন তাকে ডেকে ঘুম থেকে তোলো, স্কুলে যাবে না ও? খাবার খাইয়ে দুজনকেই স্কুলে পাঠিয়ে দাও।
আচ্ছা, কাজ শেষ করে তাড়াতাড়ি যেন বাজার নিয়ে বাড়ি ফিরে আসবে।
কি রে অমল, এমন ভর দুপুরে বট গাছের নিচে এভাবে হতাশ হয়ে বসে আছিস কেন রে? কি হয়েছে তোর?
মোড়ল মশাই, আমি কাজের সন্ধানে বাড়ি থেকে বের হয়েছিলাম। ভেবেছিলাম কারো খেতে খামারে যদি কোনো লোক প্রয়োজন হয় তাহলে কাজ করব। আপনি তো জানেন আমাদের দিন এনে দিন খেতে হয়, ঘরে কোনো দানা জল নেই। আজ যদি কাজ না করে কোনো আয় না করতে পারি তাহলে তো মেয়ে দুটোকে নিয়ে না খেয়ে থাকতে হবে। এটা ভেবেই খুব খারাপ লাগছিল, তাই বসে বসে ভাবছিলাম এখন কি করা যায়।
শোন অমল, আমার কাজের জন্য কিছু লোক প্রয়োজন, তুই কি করবি নাকি?
কী কাজ মোড়ল মশাই? আমি তো যে কোনো কাজই করতে পারবো। তা আপনার কাজের জন্য কয়জন লোক প্রয়োজন?
বেশি না, আপাতত একজন হলেই চলবে রে। ওই যে ক্ষেত দেখা যাচ্ছে, সেখানেই তোকে কাজ করতে হবে। তুই কি বাড়ি থেকে খাবার দাবার খেয়ে এসেছিস? যদি না খেয়ে থাকিস তাহলে আমার সাথে আমার বাড়িতে চল, তারপর পেট ভরে খেয়ে একেবারে কাজে নেমে যা। কাজ শেষ করে তারপরে আমার কাছ থেকে টাকা নিয়ে বাড়ি ফিরিস।
এই তাড়াতাড়ি ওঠ, সকালের খাবার খেতে হবে না? বেলা অনেক হয়ে গেছে কিন্তু।
উঠছি মা, আর একটু ঘুমাই না।
না, আর ঘুমানো যাবে না। এখন যদি না উঠিস আমি কিন্তু খুব বকবো। যা শিগগিরই গিয়ে হাত মুখ ধুয়ে আয়। দুই বোন তাড়াতাড়ি খাবার দুটো শেষ কর দেখি, স্কুলে যেতে হবে না?
ও মা, আজ তো স্কুলে না গেলে হয় না, শরীরটা একদম ভালো লাগছে না।
শোন, স্কুলে যাওয়া নিয়ে কোনো রকম কোনো বায়না কিন্তু চলবে না, আর আমি কোনো কথা শুনতে চাই না এই নিয়ে।
একদিন না গেলে কি হবে মা?
অনেক কিছু হবে। আমরা গরিব মানুষ, তোর বাবার তো এত টাকা নেই যে অনেক দিন তোর পড়ালেখার খরচ দেবে। তাই যতদিন দিতে পারবে কোনো বাজে অজুহাত না দিয়ে মনোযোগ দিয়ে পড়াশোনাটা করে যা দেখি।
মা, একদিনই তো।
আর কোনো রকম কথা না, চুপচাপ খেয়ে তাড়াতাড়ি তৈরি হয়ে নে দেখি।
আচ্ছা মা, তুমি না সকালে বাবাকে বলছিলে ঘরে কোনো খাবার নেই, তাহলে তুমি কিভাবে আমাদের জন্য খাবার বানালে?
কিভাবে আবার? ওই যে পাশের বাড়ি তোর বড় মার কাছ থেকে কিছু চাল ডাল ধার করে নিয়ে এসেছিলাম, সেইগুলো দিয়েই তো খাবারটা বানিয়ে দিলাম। আর শোন, এত কথা জেনে তোদের কি কাজ বলতো? তোদেরকে বললাম না যে তাড়াতাড়ি করে খেয়ে নিয়ে তারপরে তোরা স্কুলে চলে যা। তোর বাবা খেতে কাজে যাওয়ার আগে আমাকে বলে গেছে তোদের ভাত খাইয়ে তাড়াতাড়ি করে যেন তোদেরকে স্কুলে পাঠিয়ে দিই। আচ্ছা, এখন তো কোনো মতে খাবারের ব্যবস্থা হয়ে গেল, কিন্তু রাতে কিভাবে চালাবো? আর ওদের তো বাবা তো মনে হয় আজ তো কোনো কাজই জোগাড় করতে পারেনি। কি যে হবে কিছু তো বুঝতেই পারছি না।
কী রে অমল, তোর কাজ শেষ হলো?
হ্যাঁ মোড়ল মশাই, প্রায় শেষ, আর একটু বাকি আছে।
জলদি কর, আমার আবার অন্য কাজ আছে রে, সেখানে যেতে হবে। এই নে তোর মজুরি।
সারাদিন কাজ করে এত অল্প টাকা দিলেন, এই টাকা দিয়ে তো সংসার চলে না।
ও তাই নাকি? তা তোর সংসার চালানোর দায়িত্ব কি আমার?
আমি আমার সংসার তো আপনাকে চালাতে বলিনি মোড়ল মশাই, কাজের তুলনায় আপনি টাকা কম দিলে কি করে হবে?
এই টাকা নিলে নে, না নিলে বাড়ি চলে যা। বেশি কথা বলিস না। তোর সাথে বেশি কথা বললে আমার কোনো লাভ নেই। বলেছি না আমার আরও কাজ আছে, সেখানে আমাকে যেতে হবে। তা তুই কি কানে শুনতে পাসনি নাকি?
হে স্রষ্টা, তুমি আমাকে পথ দেখাও।
কি গো, তোমার মন খারাপ কেন? কি হয়েছে? আর তুমি বা এত দেরি করে আজকে ঘরে ফিরলে কেন? এখন তো প্রায় সন্ধে হতে যাচ্ছে।
মোড়ল মশাই কাজের তুলনায় খুব অল্প মজুরি দিয়েছেন। সারাদিন কাজ করিয়ে এত পরিশ্রম করিয়ে তারপর কিনা অল্প কিছু টাকা হাতে ধরিয়ে দেয়। আবার সেটা নিয়ে প্রতিবাদ করতে গেলে আমাকে হুমকি ধমকি দেয়।
তুমি বলনি ন্যায্য মজুরি দিতে?
বলেছি, কিন্তু কোনো লাভ হয়নি। এখন এত অল্প টাকা দিয়ে কিভাবে সংসার চালাবো কে জানে।
ঘরে তো এদিকে কোনো বাজারই নেই, বরং বাজারে গিয়ে একটু বাজার করে নিয়ে এসো না, তারপরে আমি রান্না করতে পারবো।
হুম, তা তো যেতেই হবে।
শোনো, তোমায় একটা কথা বলতে ভুলে গেছি। তোমার দুই মেয়ের স্কুলের জামা ছিঁড়ে গেছে, তাদের নতুন জামা লাগবে।
এখন আমি এত টাকা কোথায় পাবো? পুরনো জামাই একটু সেলাই করে দাও ওদেরকে, সেটা পরেই কিছুদিন স্কুলে যাক, পরে টাকা হাতে আসলে নতুন জামা কিনে দেব।
আচ্ছা, তাদের বলে দেখি।
কোদালটা ঘরে নিয়ে রাখো, আমি স্নান করে আসি, তারপর বাজারে যাব।
আচ্ছা, তুমি কিন্তু তাড়াতাড়ি স্নান শেষ করে এসো, মেয়েরা আবার ঘরে এসে খাবার চাইবে।
আচ্ছা ঠিক আছে।
আর বলবেন না দাদা, আমি তো আর ইচ্ছে করে আস্তে আস্তে যাচ্ছি নে। আমার এই অবলা গরু দুটো একদম ক্লান্ত হয়ে গেছে। আসলে গ্রামের রাস্তায় এই গরুর গাড়ি ছাড়া আর তো কোনো যানবাহন নেই, তাই এই অবলা দুটোর ওপর খুব খাটনি যাচ্ছে। সারাদিন সবাই গরু গাড়িতে করেই চলাফেরা করে। এখন যদি পারতাম আমি আর আমার এই গরু দুটো একটু জিরিয়ে নিতাম, কিন্তু তার তো আর উপায় নেই, তাই আস্তে আস্তে করেই যাচ্ছি। একটু ধৈর্য ধরে বসেন।
ও, আমার যে কি আনন্দ হচ্ছে না, কি আর বলবো। কতদিন পরে বাবার বাড়ি যাচ্ছি, আমার যেন আনন্দ আর ধরছেই না।
হ্যাঁ হ্যাঁ, আমারও খুব আনন্দ হচ্ছে। মামার বাড়ি তো অনেক দূরে, তাই তো আমাদের বাবা মা সবসময় আমাদেরকে নিয়ে যেতে পারে না। অনেকদিন পরে পরে আমাদেরকে বাবার বাড়িতে নিয়ে যায়, তাই আমারও আজ অনেক আনন্দ হচ্ছে।
কি গো গারোয়ান ভাই, তুমি আর একটু তাড়াতাড়ি যাও না গো, আমার শ্বশুরবাড়ি তো মেলা দূরে। তুমি যেভাবে আস্তে আস্তে করে যাচ্ছ, আমার তো যেতে যেতে রাত হয়ে যাবে। আমি তো ভেবেছিলাম আজকে গিয়ে আজকে চলে আসব। আমাদের তো আবার দিন এনে দিন খেতে হয়, প্রতিদিন আয় রোজগার করতে হয়। এভাবে বেরিয়ে খেলিয়ে চললে তো আমাদের আর হয় না গো। কি যে একটা বিপদে পড়লাম, এভাবে আর কতক্ষণ লাগবে কে জানে।
আচ্ছা বাবা, আমাদের গায়ে শুধু গরুর গাড়ি চলে কেন? অন্য কোনো গাড়ি চলে না কেন?
অন্য কি গাড়ি আর চলবে রে মা, গাঁয়ে তো সবসময় গরুর গাড়িই চলে।
বাবা, আমি তখন পাশের বাড়ি বড় মার কাছে যাই, তখন বড় মা মাঝে মাঝে তখন তাদের টিভিতে আমাকে সিনেমা দেখায়। তখন তো আমি দেখি গায়ের রাস্তায় তখন সুন্দর সুন্দর ট্যাক্সি গাড়ি যায়। তাহলে আমাদের গায়ে ট্যাক্সি গাড়ি কেন যায় না বাবা?
কারণ ট্যাক্সি গাড়ির অনেক দাম, ওটা অনেক দাম দিয়ে কিনতে হয়। গাঁয়ের মানুষদের কাছে অত টাকা কি থাকে নাকি রে?
হ্যাঁ, টাকা থাকবে না কেন? ওই তো সিনেমা দেখলাম, গায়ে গরিব মানুষ ট্যাক্সি চালিয়ে বড় লোক হয়ে গেছে। আচ্ছা বাবা, তুমি একটা ট্যাক্সি গাড়ি কিনতে পারবে?
না রে মা, আমি তো কিনতে পারবো না, অত টাকা আমার কাছে নেই।
তোমার মেয়ে তো দারুণ একটা কথা বলেছে গো। সত্যি তো, তুমি যদি একটা ট্যাক্সি গাড়ি চালানো শুরু করতে তাহলে বোধহয় মন্দ হতো না। এই যে দেখো না, সেই কখন আমরা গরুর গাড়িতে উঠেছি বলো তো, আজকে সারাদিন লাগবে আমাদের যেতে। অথচ যদি একটা ট্যাক্সি থাকতো তাহলে ঘন্টা খানেকের মধ্যেই তো আমরা পৌঁছে যেতে পারতাম। এতে করে বরং আমাদের অনেক সময়ও বেঁচে যেত, দিনে গিয়ে আমরা দিনেতেই তো ফিরে পড়তে পারতাম।
সবই তো বুঝলাম, কিন্তু আমার কাছে তো আর ট্যাক্সি গাড়ি কেনার মতো টাকা নেই, সেটাও তো তোমাকে বুঝতে হবে।
আচ্ছা, আমি তো এখন আমাদের বাড়িতেই যাচ্ছি, তুমি যদি কিছু মনে না করো তাহলে কি আমি আমার বড়দাদার কাছে কিছু কি টাকা ধার নিতে পারি? তারপর সেই টাকা দিয়ে একটা ট্যাক্সি গাড়ি কিনে প্রতি মাসে মাসে আমরা না হয় দাদাকে টাকা ফেরত দিয়ে দেবো। তুমি আর না করো না।
এই মুহূর্তে তোমার দাদার কাছে অত নগদ টাকা আছে কি সেটা তো আগে দেখো, তারপর না হয় ভাবা যাবে।
দাদার কাছে একসাথে এত টাকা না থাকলেও দাদা কারোর না কারোর কাছ থেকে ঠিকই জোগাড় করে দিতে পারবে। তোমার এতে কোনো আপত্তি আছে কি না শুধু আমাকে সেই কথাটাই বলো।
না গো, আমার কোনো আপত্তি নেই। আমার মেয়েটা যেহেতু চাইছে, তার ওপর তুমি এত করে যখন বলছো, তখন একটা ট্যাক্সি গাড়ি কিনেই দেখা যাক না।
কি মজা, কি মজা, আমাদের নতুন ট্যাক্সি গাড়ি হবে। গায়ের এই প্রথম আমরা ট্যাক্সি গাড়িতে চড়বো।
আমি তো কিছুই বুঝতে পারছি না, তুমি কেন আমাকে তোমাদের গাঁয়ে রোগী দেখাতে নিয়ে যাচ্ছ বলো তো? তোমার এত অনুরোধ আমি ফেলতে পারিনি, তাই আমার অনিচ্ছা সত্ত্বেও আমি রোগী দেখতে তোমার গ্রামে যাচ্ছি। এখনও তো শহরের রাস্তাই শেষ করতে পারলে না, কখন তোমার গ্রামের রাস্তায় ঢুকবো বলো তো? আর কখন আমি রোগী দেখব, আবার শহরে ফেরত আসবো, কিছুই তো বুঝতে পারছি না। ডাক্তারবাবু, আপনি দয়া করে শান্ত হয়ে বসুন। যিনি অসুস্থ হয়ে গেছেন তিনি হচ্ছেন আমাদের গ্রামের মোড়ল মশাই। আমাদেরই গায়ে ডাক্তারবাবু বলেছেন শহরে নিয়ে গিয়ে ভালো ডাক্তার দেখাতে, না হলে মোড়ল মশাই সুস্থ হবেন না।
কিন্তু মোড়ল মশাইয়ের অবস্থা খুবই খারাপ, তাই আমি আপনাকে ওনার কাছে নিয়ে যেতে এসেছি। আপনি দেখলেই উনি সুস্থ হয়ে যাবেন, এটা আমার দৃঢ় বিশ্বাস।
উনি কি তোমার কোনো আত্মীয় স্বজন হন নাকি? সেটা তো নয়। তা ওনার জন্য তুমি এত অস্থির হয়ে আমাকে খুঁজে কেন নিয়ে আসলে? তোমাদের গায়ে কি কোনো ডাক্তার ছিল না? তাছাড়া মোড়ল মশাইয়ের কি কোনো পরিবার নেই?
দেখুন না ডাক্তারবাবু, আমরা গাঁয়ের রাস্তায় চলে এসেছি, আর কিছুক্ষণ পরেই আমরা মোড়ল মশাইয়ের বাড়িতে চলে যাব। আর আমি তো বলেছি আপনাকে আমি শহরে আবার পৌঁছে দিয়ে আসব, আপনি ভাববেন না।
আরে আপনি তো অনেক অসুখ বাঁধিয়ে ফেলেছেন, আপনাকে শহরে গিয়ে প্রতি মাসে চিকিৎসা নিতে হবে। এরপর আস্তে আস্তে আপনি পুরোপুরি সেরে যাবেন।
ডাক্তারবাবু, আপনি শহর থেকে এসছেন আমাকে দেখতে?
হ্যাঁ, আমি তো শহর থেকেই আসলাম। এই যে আপনাদের গাঁয়ের অমল, ও আমাকে অনেক জোরাজোরি করে নিয়ে আসলো। আমি তো আসতেই চাইছিলাম না। আসলে আপনাদের গ্রামের সব প্রতিবেশীদের মধ্যে অনেক সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক আছে, তাই না?
হ্যাঁ, মানে আসলে কি আর বলবো ডাক ডাক্তারবাবু, আমি এই অমলের সাথে অনেক খারাপ আচরণ করেছি। আমি ওকে ওর ন্যায্য পরিশ্রমের টাকা পর্যন্ত দিইনি। অথচ দেখুন, প্রকৃতি আজ আমাকে ঠিকই বুঝিয়ে দিল যে মানুষের সাথে কখনো অন্যায় করতে নেই। এই যে দেখুন না, আমার তো ছেলে আছে, টাকাও আছে, গুরুতর অসুখ হয়েছে যখন বিছানায় পড়েছি তখন আমাকে দেখার কেউ নেই। অমলের সাথে আমার পরিবারের কোনো সম্পর্ক নেই, অথচ ওই আমার জীবন বাঁচালো।
ও তাই নাকি? সেটা তো আমি জানতাম না। তবে আপনি ঠিকই বলেছেন, অমল আসলেই অনেক সৎ হৃদয়ের মানুষ।
না না, আপনারা কি যে বলেন, এটা তো আমার দায়িত্ব। তাছাড়া সবথেকে বড় কথা হচ্ছে আমাদের এই ট্যাক্সি গাড়িটা থাকার কারণেই আমি খুব দ্রুত এই কাজটা সম্পন্ন করতে পেরেছি, মোড়ল মশাইয়ের জীবন বাঁচাতে পেরেছি, এটাই আমার কাছে অনেক বড় একটা প্রাপ্তি।
আর কিছুক্ষণ পরে আসলে যে কি হতো সেটা একমাত্র সৃষ্টিকর্তাই জানে। সত্যি তোমার মতো এমন মহৎ মানুষ আজকাল খুব একটা দেখা যায় না গো। আমি আশীর্বাদ করি অমল, তুমি জীবনে অনেক উন্নতি করবে আর অনেক ভালো থাকবে।
হ্যাঁ রে অমল, আজ থেকে আমি যতদিন বেঁচে আছি তোর পুরো পরিবারের দেখাশোনা করার দায়িত্ব আমি নিয়ে নিলাম। আমি আজকে বুঝেছি এই ধন সম্পদ টাকা পয়সা আসলে কিছুই নয় রে। সত্যি তো হলো মানুষ মানুষের উপকার করবে, এটাই আসল কথা। এখন আমার যতটা সামর্থ্য আছে তা দিয়ে আমি সকল অসহায় মানুষের জন্য রে সাহায্য করব।
এটা আজকের দিনে দাঁড়িয়ে আমি প্রতিজ্ঞা করলাম।
হ্যাঁ, খুব ভালো সিদ্ধান্ত। আচ্ছা অমল, চলো আমাকে আবার শহরে পৌঁছে দিয়ে আসবে চলো। এত দূরের রাস্তা, ওখানে গিয়েও অনেক রোগী দেখতে হবে বুঝলে। চলো আসি মোড়ল মশাই।
হ্যাঁ ডাক্তারবাবু, চলুন।